আজকের পড়াটা বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ আন্টি, বুঝতে পেরেছি।
তাহলে শোন না, বলছি আজ না আমার একটু তাড়া আছে, একটা জায়গায় বেরোতে হবে, আজ তোকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিলাম। তাহলে তুই একটু বস, হ্যাঁ, আমি তোর মাকে একটা ফোন করি, তোর মা এসে তোকে নিয়ে যাবে।
না না আন্টি, আমি একা একাই চলে যেতে পারবো।
সে কি রে, তোর মা তো রোজই তোকে নিতে আসে, তুই পারবি তো একা যেতে?
হ্যাঁ আন্টি, আমি পারবো, আমি তো রাস্তা চিনি, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, বাড়িতে গিয়ে আমাকে একটা ফোন করে দিস কিন্তু।
ঠিক আছে আন্টি, আমি বাড়ি গিয়ে ফোন করে দেব। আজকে কি মজা, আমি একা একা বাড়ি যাব। মাকে গিয়ে আমি একদম চমকে দেব।
এই মেয়ে, শোনো শোনো, একটু দাঁড়াও। তুমি কি টিউশনে গিয়েছিলে? বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, আমি বাড়ি যাচ্ছি।
আমার কাছে না অনেক চিপস আর আইসক্রিম আছে, সব তোমাকে দেব, তুমি কি যাবে আমার সাথে?
চিপস আইসক্রিম আমি কিচ্ছু খাবো না, তুমি এখান থেকে সরো, আমি বাড়ি যাব।
ভালো মুখে বলছি, কথা শুনছিস না যে ভারী? চল আমার সাথে এক্ষুনি।
বলছি তো আমি চিপস আইসক্রিম কিচ্ছু খাবো না, তুমি কেন আমাকে জোর করছো? আমি কিন্তু চিৎকার করব।
তুই আমাকে চিৎকার করার ভয় দেখাচ্ছিস? দেখবি মজা।
তুমি আমার হাত কেন ধরেছো? ছাড়ো বলছি, ছাড়ো আমার হাত, ছাড়ো।
চল আমার সাথে।
ছাড়ো বলছি, ছাড়বে না তো দাঁড়াও।
আ
আমি এক্ষুনি তোমার কাছে এক দৌড়ে চলে যাবো মা।
কামড়ে দে, কি ভাবলি তুই পালিয়ে যাবি? পালাবি কত দূর? এ কি, চারিদিকে এত আলো কোত্থেকে আসলো? কিছুই তো দেখা যাচ্ছে না। এত গরম, পিছনে এটা কিসের আওয়াজ? এ এ আমি কি দেখছি?
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে আমাদের জানান গল্পটি কেমন লাগলো আপনাদের।